নমস্কার বন্ধুরা, Sumi's Kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব কাঁচা আমের জেলি। এখন তো আমের মরশুম, বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। তো আপনারা চাইলে আমার মতো বাড়িতে আমের জেলি তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। প্রথমেই আমগুলি ছিলে নেব। এরপর ভালোভাবে ধুয়ে গ্রেট করে নেব। একটি প্যানে 2 কাপ পরিমাণ জল দিয়ে গ্রেট করা আমগুলি দিয়ে দেব। জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপর আমগুলো যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে তখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এখানে আমের যে পিউরিটা বেরিয়েছে এটা আমার লাগছে না। এরপর একটি প্যানে ফোটানো আমের জলটা দিয়ে দেব। এখানে আম ফোটানো জল আর চিনির পরিমাণ সমান হতে হবে। আমার জলের পরিমাণ ছিল 1 বাটি, তাই 1 বাটি চিনি আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। কালারের জন্য দিয়ে দিচ্ছি 2 ফোঁটা সবুজ ফুড কালার। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই অবস্থায় মিশ্রণটি অনবরত নাড়তে থাকতে হবে। 10 থেকে 12 মিনিট ফোটানোর পর যখন ঘনত্বটা অনেক গাঢ় হয়ে যাবে, এ পর্যায়ে আমের জেলি একদম তৈরি। জেলি পারফেক্ট হয়েছে কিনা যাচাই করার জন্য দুটি আঙুলের সাহায্যে চেপে দেখতে পারেন। যদি এরকম সুতোর মতো হয়ে যায় তাহলে বুঝবেন জেলি একদম পারফেক্ট হয়েছে। গরম থাকা অবস্থায় একটি পাত্রে ঢেলে সেট হতে দেব। আর খেয়াল রাখতে হবে কোনো রকম নাড়াচাড়া যেন না লাগে।
7 থেকে 8 ঘন্টার মধ্যে jelly পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। তারপর আপনারা চাইলে ফ্রিজে 1 বছরের জন্য রেখে দিতে পারেন। আর ফ্রিজ ছাড়াও কিন্তু 6 মাসের জন্য এটা স্টোর করে রাখা যেতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।